রাজ্যে ক্ষমতায় আসার আগে শ্রমিকদের প্রতি যেসব প্রতিশ্রুতি দিয়েছিল বর্তমান শাসক দল, তা দীর্ঘ 7 বছরে বাস্তবায়ন করেনি। শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ আরও বিভিন্ন দাবি দাওয়া পূরণে ব্যর্থ বর্তমান সরকার। এতে করে রাজ্যের শ্রমিকরা অসন্তোষ। সরকারি বেসরকারি স্তরে শ্রমিকদের স্বার্থের পরিপন্থী এই সরকার। অসংগঠিত শ্রমিক কংগ্রেসের গণডেপুটেশনে অংশ নিয়ে এভাবেই রাজ্য সরকার ও শাসকদের সমালোচনা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা।
রাজ্যে বিভিন্ন স্তরের অসংগঠিত শ্রমিকদের বঞ্চনার প্রতিবাদে এবং বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে এবার রাস্তায় নামল অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস। দাবিগুলি আদায়ের লক্ষ্যে এবার শ্রম দপ্তরের কমিশনারের নিকট প্রদান করা হয় গণডেপুটেশন। তাদের দাবি, ডিডিটি শ্রমিকদের পুনর্বহাল করা, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, মিড ডে মিল কর্মীদের বেতন বৃদ্ধি সহ নিয়মিতকরণ, সাম্প্রতিককালে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত সমস্ত শ্রমিকদের এককালীন 10,000 টাকা সরকারি সহায়তা প্রদান, রাজ্যে পুনরায় অসংগঠিত শ্রমিক সহায়ক সহায়িকা প্রকল্প চালু করা, রেগা ও চা শ্রমিকদের দৈনিক মজুরি বৃদ্ধি, সমস্ত নির্মাণ শ্রমিকদের শ্রম কার্ড প্রদান করা ইত্যাদি। এই দাবিগুলিকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে এক মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে শ্রম দপ্তরের কার্যালয়ে গিয়ে মিলিত হয়। পরে সংগঠনের এক প্রতিনিধি দল দপ্তরের আধিকারিকদের সাথে মিলিত হয়ে দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। এদিনের এই গণডেপুটেশনের নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। শ্রী সাহা এদিনের কর্মসূচি প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, শ্রমিকদের সহায়তার জন্য রাজ্য সরকার যে প্রকল্প ছিল সেই প্রকল্পের অর্থ অন্যত্র হস্তান্তর করে তহবিল শূন্য করে দেওয়া হয়েছে। সারা রাজ্যের শ্রমিকরা সাম্প্রতিককালের বন্যায় ব্যাপক ক্ষতির শিকার হয়েছে, অথচ তাদের পুনর্বাসনের ক্ষেত্রে সরকারের কোনো আর্থিক সহায়তা নেই। গ্রামীণ ও শহরের রেগা ও টুয়েব শ্রমিকদের মজুরি বৃদ্ধির প্রতিশ্রুতি ছিল এই সরকারের। শ্রমিকদের দেওয়া এই প্রতিশ্রুতি কোথাও প্রতিপালন করা হয়নি। বিভিন্ন সরকারি দপ্তরে যারা অসংগঠিত শ্রমিক হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করে এসেছেন তাদেরকে ছাঁটাই করা হচ্ছে। রাজ্য সরকার একটা শ্রমিক বিরোধী মনোভাব নিয়ে রাজ্যটাকে শাসন করছে। তাই শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবার রাস্তায় নামল অসংগঠিত শ্রমিক কংগ্রেস।
হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের কোনো ধরনের পুনর্বাসনের ক্ষেত্রে সরকারের কোনো আর্থিক সহায়তা নেই। এবং দেখা গেছে যে রেগার শ্রমিক, যে গ্রামীণ একটা বৃহত্তর অংশের রেগার শ্রমিক, আমাদের শহরগুলিতে যারা টুয়েপের সঙ্গে যুক্ত কাজ করে চলেছেন, এই শ্রমিকদের তাদের মজুরি বৃদ্ধির জন্য প্রতিশ্রুতি ছিল এই সরকারের, কিন্তু এই প্রতিশ্রুতি বর্তমানে কোথাও এটা প্রতিপালন করা হয়নি। শ্রমিক অসন্তোষে আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন সরকারি দপ্তরে অসংগঠিত রূপে যারা কাজ করতেন, দীর্ঘ সময় ধরে কাজ করেছেন, এই সরকার ক্ষমতাসীন হয়ে তাদের ছাঁটাই করেছে। বিশেষ করে স্বাস্থ্য দপ্তরের ডিটিডি শ্রমিকরা স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে মিলিত হয়ে এই বিষয়গুলি তুলে ধরেছেন। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের অবিলম্বে পুনরায় পুনর্বহাল করে তাদের প্রয়োজনীয় কাজের সুযোগ করে দেওয়া হবে। এখন অবধি সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। রাজ্য সরকার একটা শ্রমিক বিরোধী মনোভাব নিয়ে এই রাজ্যটাকে শাসন করছে। তাই কংগ্রেস দলের প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেস, সর্বভারতীয় এই অসংগঠিত শ্রমিক কংগ্রেসের।
Bureau report, search India TNN.